ভিকি কৌশলের ছাওয়া কি উগ্র হিন্দুত্বের প্রচার, মুঘল বিরোধী প্রোপাগান্ডা? তর্ক বিতর্ক থাকতে পারে, কিন্তু এটা ঠিক যে এই ছবির মুক্তির পরেই 300 বছরের পুরনো মুঘল সম্রাট অরঙ্গজেবের সমাধি সরানোর দাবি উঠেছে। শুরু হয়েছে চরম শোরগোল। শুধু শোরগোল বললে কম বলা হবে। ছবির কাহিনীকে বিশ্বাসযোগ্য মনে করে বিশেষ একটি সম্প্রদায়ের বিরুদ্ধে হিংসার বীজও কেউ কেউ মনে মনে বুনছেন। রাজনৈতিক নেতাদের ভাষণে বীজ থেকে হিংসার গাছ মাথা চাড়া দিচ্ছে।
आज यातनं एक संदेश निश्चितपणे जातोय की या देशामध्ये महिमा मंडन होईल तर ते छत्रपती शिवरायांच्या मंदिराचं होईल, औरंगजेबाच्या कबरीचं होणार नाही, हे देखील या निमित्ताने लक्षात घेतलं पाहिजे।
মুঘল সম্রাট অরঙ্গজেবের সমাধিটি মহারাষ্ট্রের ছত্রপতি সম্ভাজিনগর এলাকায় খুলতাবাদ শহরে। কট্টরপন্থী হিন্দুত্ববাদী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দলের মতো সংগঠন অরঙ্গজেবের এই সমাধিকে সরানোর দাবি করেছে। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিসের কাছে দাবি পেশ করেছে। কেন?
दिनांक 17 मार्च 2025 रोजी सकाळी 11:30 वाजता नागपुरातील महाल परिसरात विश्व हिंदू परिषद व बजरंग दलाच्या कार्यकर्त्यांनी औरंगजेबाची कबर हटाव असे नारे देत आंदोलन केले। हे आंदोलन करताना त्यांनी गवताच्या पेंढ्या असलेली प्रतिकात्मक कबर त्या ठिकाणी जाळली।
14ই ফেব্রুয়ারি মুক্তি পায় ছাওয়া। ছবির প্রোটাগনিস্ট ছত্রপতি শিবাজির সন্তান সম্ভাজি। ঐতিহাসিক এই চরিত্রকে নিয়েই যাবতীয় মাতামাতি। কিন্তু সম্ভাজির এই চরিত্রটি নির্মাণ করতে গিয়ে ঐতিহাসিক নথি, দলিল এসব খতিয়ে দেখেছেন তো নির্মাতারা? কারণ সম্ভাজি চরিত্রটি কিন্তু বেশ বিতর্কিত।
জয় ভবানী, নমঃ পার্বতী পতয়ে, হর হর মহাদেব।
ঐতিহাসিক যদুনাথ সরকার তো সম্ভাজিকে শিবাজির বৃদ্ধ বয়সের অভিশাপ হিসেবে মনে করেন। এটা ঠিক, সম্ভাজি একজন দক্ষ যোদ্ধা, তিনি মুঘলদের সঙ্গে যুদ্ধ করেছেন, কিন্তু যোদ্ধা সম্ভাজিকে ছাপিয়ে গিয়েছে তার রাজনৈতিক অদূরদর্শিতা, বেলাগাম জীবনযাপন। ছবির নির্মাতারা এসব তথ্য নিয়ে মাথা ঘামাননি বলেও মনে হয়। ছবির ন্যারেটিভ একটাই, প্রোটাগনিস্ট সম্ভাজি একজন নায়ক আর মুঘল সম্রাট ঔরঙ্গজেব একজন হিন্দু বিরোধী দুর্বৃত্ত। আর তাই মহারাষ্ট্র থেকে অরঙ্গজেবের সমাধিকে উপড়ে ফেলার দাবি।
ঐতিহাসিক নথি বলছে 1707 সালের 3রা মার্চ অরঙ্গজেবের মৃত্যু হয়, বয়স 88। জীবনের শেষের দিনগুলো মারাঠাদের বিরুদ্ধে যুদ্ধ করেই কাটে তাঁর। একই সঙ্গে রজা এলাকার সুফি সন্তদের সঙ্গে আধ্যাত্মিক সম্পর্ক তৈরি হয় সম্রাটের। মৃত্যুর পর তাকে যেন সুফি জৈনুদ্দিন সিরাজের দরগার কাছেই সমাধি দেওয়া হয়, অরঙ্গজেবের ইচ্ছে ছিল তাই। এই রওজা এলাকাই আজকের খুলদাবাদ। অরঙ্গজেবের মৃত্যুর পর জেলমুক্ত প্রথম শাহু সমাধি ঘুরে দেখেন। শাহু ছত্রপতি শিবাজির নাতি। শাহুর এই সফর মারাঠি ঐতিহাসিক ভিজি খোবরেকারের মারাঠা কালখণ্ড বইয়ে নথিবদ্ধ। প্রশ্ন ওঠে, অরঙ্গজেবের মৃত্যুর পর তো মারাঠায় বহু রাজা শাসন করেছেন, তারা তো কখনো অরঙ্গজেবের সমাধি ভেঙে দেওয়ার চেষ্টা করেননি, তাহলে আজ কেন এই দাবি উঠছে? নেপথ্যে কোন রাজনীতি? বিতর্ক উস্কে এক মাসেই 750 কোটি টাকার উপর ব্যবসা করেছে ছাওয়া। কিন্তু অরঙ্গজেবের সমাধি সরালেই কি ভারতের ইতিহাস বদলে যাবে? মুছে ফেলা যাবে মুঘলদের নাম? আপনি কি বলেন? জানান কমেন্ট সেকশনে।